অস্ট্রেলিয়াকে হারিয়ে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে চলে গেল ভারতীয় ক্রিকেট দল। অনবদ্য খেললো কিন্তু ভারত। মানে ভারতীয় দল এরকম যে ভালো খেলেছে, এতে সব থেকে বেশি কষ্ট পেয়েছে হলো একমাত্র বাংলাদেশ। বাংলাদেশ কষ্ট পেয়েছে, পাকিস্তানের সমর্থকরা কষ্ট পেয়েছে, কিন্তু কিছু করার নেই। ভারত অপ্রতিরোধ্যভাবে খেলেছে, ভালো খেলেছে এবং জিতেছে। এবং কিং কোহলি, যে কিং কোহলি কেন তাকে বলা হয়, মানে কিং কোহলিকে কেন কিং কোহলি বলা হয়, এটাই আজকের ম্যাচে সে প্রমাণ করলো। প্রথম থেকে এরকমভাবে ধরে ধরে খেলে, প্রয়োজনে চার মেরে ম্যাচটাকে নিয়ে গেল একদম শেষ অবধি, একদম অসাধারণ। এর জন্যই সে বড় মঞ্চের প্লেয়ার, এর জন্যই সে ভালো প্লেয়ার, এর জন্যই সে কিং কোহলি, এই জন্যই মানে বেস্ট প্লেয়ার এই কিং কোহলি। তো এখন দেখতে হবে যে ফাইনালটা জেতে নাকি। এবার ফাইনাল হয়তো সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড, এই দুটো দলের মধ্যে যে কোনো দল উঠবে। যে দল উঠবে, মনে হচ্ছে সাউথ আফ্রিকা উঠতে পারে, নিউজিল্যান্ডও উঠতে পারে, যে কোনো দল উঠতে পারে। যে দল উঠবে তা সেই দলের সাথে কিন্তু ফাইনাল খেলবে ভারত। ভারত অলরেডি কিন্তু ফাইনালে চলে গেছে। পাকিস্তান থেকে কিন্তু ফাইনালটা সরে দুবাইতে এসে পৌঁছেছে। যেহেতু ভারত উঠেছে ফাইনালে, এই জন্য কিন্তু পাকিস্তানের ম্যাচ খেলবে না, দুবাইতেই ম্যাচটা খেলবে। এই পিচটা ছিল কিন্তু নতুন পিচ, আগের পিচের মতো ছিল না এবং আগের পিচের মতো অতটা কিন্তু স্পিন করেনি আজকের পিচটা। আজকের পিচটা ব্যাটিং সহায়ক পিচ অতটা ছিল না, মোটামুটি। আগের ম্যাচে যেমন খুব বল স্পিন করছিল, আজকের ম্যাচে কিন্তু খুব বল স্পিন করেনি, তবে ভালো ছিল, ভালো ব্যাটিং, মানে মোটামুটি ব্যাটিং সহায়ক পিচ ছিল। এবং বিরাট কোহলি যে ইনিংসটা খেলেছে, মানে একদম অপ্রতিরোধ্য ইনিংস, পাঁচখানা চার মেরেছে তার ইনিংসে, পাঁচটা চার মেরেছে এবং সে রান করেছে কত, চুরাশি রান করেছে আটানব্বই বলে, পাঁচটা চার মেরেছে। অ্যাডাম জাম্পার বলে আউট হয়েছে কিং কোহলি। আবার রোহিত শর্মা উন উনত্রিশ বলে আঠাশ রান করেছে, তিনটে চার একটা ছয়, ছিয়ানব্বই স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে রোহিত শর্মা। শুভমান গিল এগারো বলে আট রান করেছে, একটা চার মেরেছে। শুভমান গিল এই চাপের মুহূর্তে কখনোই খেলতে পারে না, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে হোক বা ওয়ার্ল্ড কাপের ফাইনালে হোক বা এখানে সেমিফাইনালে হোক, মানে খেলতেই পারে না। শ্রেয়াস আয়ার আর কোহলির পার্টনারশিপটা খুব গুরুত্বপূর্ণ ছিল। শ্রেয়াস আয়ার বাষট্টি বলে পঁয়তাল্লিশ রান করেছে, তিনটে চার মেরে অ্যাডাম জাম্পার বলে বোল্ড হয়েছে। অক্সার প্যাটেল তিরিশ বলে সাতাশ রান করে একটা চার একটা ছয় মেরে আউট হয়েছে, ন্যাথান এলিসের বলে আউট হয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ সময় এসে তাও সাতাশ রান করে দিয়েছে। কে এল রাহুল, যে কে এল রাহুল একদম স্লো ইনিংস খেলার জন্য ট্রল হয়েছিল বিশ্বকাপের ফাইনালে, সেই কে এল রাহুলই আজকে একদম ম্যাচ উইনিং শট খেলেছে, একখানা ছয় মেরে ম্যাচ জিতিয়েছে, চার রান বাকি ছিল, একটা ছয় মেরে ম্যাচ জিতিয়েছে এবং চৌত্রিশ বলে বিয়াল্লিশ রান করেছে, দুটো চার দুটো ছয়। এক সময় ছত্রিশ বলে ছত্রিশ রান বাকি ছিল, কে এল রাহুল হার্দিক পান্ডিয়া ব্যাট করছিল, তারপর তারা দুজন বুঝে বুঝে ব্যাটিং করে একদম শেষ অবধি ম্যাচটা নিয়ে যায়, হার জেতায়। হার্দিক পান্ডিয়া চব্বিশ বলে আঠাশ রান করে একটা চার তিনটে ছক্কা মারে, ন্যাথান এলিসের বলে আউট হয়। আর জাদেজা এক বলে শূন্য রান করে আউট হয়। আর বেন দাসুরিয়াস এ হলো সাত ওভারে উনচল্লিশ রান দিয়ে এক উইকেট নেয়। ন্যাথান এলিস দশ ওভারে উনপঞ্চাশ রান দিয়ে দুই উইকেট নেয়। কোপার কনলে এও বল করেছে আট ওভার, সাঁইত্রিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। অ্যাডাম জাম্পা দশ ওভারে ষাট রান নিয়েছে।
দিয়েছে এবং দুই উইকেট নিয়েছে। অ্যাডাম জাম্পার বলে কিন্তু আউট হয় বিরাট কোহলি, কিং কোহলি কিন্তু একটা অসাধারণ শট খেলতে গিয়ে আউট হয়। ভালো শটটা খেলতে গেছিলো, বাট ক্যাচ হয়ে যায়, আর কী করা যাবে। কিন্তু বিরাট কোহলির এই যে ইনিংসটা পঁচাশি রানের, এই ইনিংসটা কিন্তু কোনো অংশে একশো রানের থেকে কম না, তার থেকে গুরুত্বপূর্ণ এবং একশো রানটা করলে বেশি ভালো লাগতে পারতো। এবং আজকের ম্যাচে মানে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলে দিল হুট করে দারুণ, মানে পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরি করলো, আবার এই ম্যাচে খেলে দিল বিরাট কোহলি। মানে বিরাট কোহলি চাপটা ভালো সামলাতে পারে, মাঝে মাঝে চাপের মুহূর্তে এত ভালো খেলে দেয়, মানে এটাই ভালো লাগে। বিরাট কোহলি যদি আউট না হতো ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে, ওইখানেও সেঞ্চুরি করতো, ওইখানে আরও বেশি রান হতো, ওইখানে হয়তো ভারত জিততে পারতো। সব সময় কিন্তু অস্ট্রেলিয়ার দিকে যায় না ম্যাচ, একটা দলের দিকেই যাবে ম্যাচ সব সময়, সেটা কিন্তু হয় না, তার উল্টো দিকেও কিন্তু হয়, এটাও হয় কিন্তু, ঠিক আছে। তো দেখা যাক এখন কি হয়। আর গ্লেন ম্যাক্সওয়েল ছয় ওভারে ছয় পয়েন্ট এক ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। তানভীর সাঙ্গা ছয় ওভারে একচল্লিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। ট্র্যাভিস হেড এক ওভারে ছয় রান দিয়ে কোনো উইকেট পায়নি। এক থেকে দশ ওভারে পঞ্চান্ন রান দেয়, ঠিক আছে, এই হলো ব্যাপার। এবং শ্রেয়াস আয়ার আর কোহলির মধ্যে একশো রানেরও পার্টনারশিপ হয়নি, একানব্বই রানের, কিন্তু এই রানটাই খুব গুরুত্বপূর্ণ, ম্যাচ উইনিং পার্টনারশিপ, একশো এগারো বলে একানব্বই রানের। অক্সার প্যাটেল এবং কোহলির মধ্যে চুয়াল্লিশ রানের বাহান্ন বলে, আর এদিকে কে এল রাহুল আর কোহলির মধ্যে ছেচল্লিশ বলে সাতচল্লিশ রানের, আর কে এল রাহুল আর হার্দিকের মধ্যে একত্রিশ বলে চৌত্রিশ রানের। আর লাস্টে কোহ মানে রোহিত শর্মা আউট হয়ে যাওয়ার পর প্রথমে গিল আউট হয়, রোহিত শর্মা আউট হয়ে যাওয়ার পর ম্যাচটা যেভাবে হোক ধরা উচিত, তিন নম্বর এবং চার নম্বর পজিশনের যারা প্লেয়ার তাদের যেটা ধরা উচিত তারা কিন্তু ধরে রাখে এবং দারুণ খেলে, মানে দারুণ ইনিংস খেলে, দারুণ, জাস্ট অনবদ্য। ওইদিকে অস্ট্রেলিয়ার কথা যদি বলতেই হয়, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া দুশো চৌষট্টি রানে অল আউট হয়ে যায়, কিন্তু দুশো পঁয়ষট্টি রান করা কিন্তু এই পিচে অতটা সহজ ছিল না, কিন্তু তাও ভারত চার উইকেটে জিতে নেয়। ট্র্যাভিস হেড তেত্রিশ বলে উনচল্লিশ রান, অত মানে তাণ্ডব শুরু করেছিল ট্র্যাভিস হেড, কিন্তু বরুণ চক্রবর্তী আউট করে দেয় তাকে, পাঁচটা চার দুটো চার। শামির একটা শূন্য রানের মাথায় আউট হয়ে যাচ্ছিলো ট্র্যাভিস হেড, কিন্তু একটা একটু কঠিন ক্যাচ ধরতে পারেনি মোহাম্মদ শামি, মোহাম্মদ শামির কাছে একটা ক্যাচ উঠেছিল। আর বাকি যারা প্লেয়ার স্টিভ স্মিথ হোক, স্টিভ স্মিথ ভালো খেলেছে, ছিয়ানব্বই বলে তিয়াত্তর রান করেছে, শামির বলে একটা আউট হয়েছে, লাইনটা মিস করেছে, শামির সিধা বল যাবে একদম বোল্ড হয়ে যাবে, চারটে চার একটা ছয়। লাবুশানে খেললেও আলাদা ব্যাপার ছিল, ছত্রিশ বলে উনত্রিশ রানে আউট হয়ে গেছে। এরা কেউ স্পিন বল খেলতে পারে না। জশ ইংলিস জাদেজার বলে আউট হয়েছে বারো বলে এগারো রান। আর মানে ভাগ্য খুব ভালো ছিল হলো স্টিভ স্মিথের, অনেক আগে আউট হয়ে যাচ্ছিলো, স্টিভ স্মিথের বেল মানে উইকেটে লাগার পরও বেলটা পড়েনি, যার জন্য আউট হয়নি, নাহলে তিয়াত্তর রানও করতে পারতো না। অ্যালেক্স কেরি শেষ দিকে ভালো খেলে, সাতান্ন বলে একষট্টি রান, আটটা চার একটা ছয়। এখানে যদি অ্যালেক্স কেরিও খেলতে পারতো, রান আউট যদি শ্রেয়াস আয়ার না করতে পারতো তাহলে কিন্তু সমস্যা হতো প্রচণ্ড। ম্যাক্সওয়েল পাঁচ বলে এক রান, এই পাঁচ বলে সাত রান একটা ছয়, অক্সারের বলে আউট হয়, অক্সার একটা অসাধারণ বলের মাধ্যমে আউট করে এই ম্যাক্সওয়েলকে। ন্যাথান এলিস সাত বলে দশ রান করে, টি সাঙ্গা এক বলে এক রান করে, ঠিক আছে। আর মোহাম্মদ শামি দশ ওভারে আটচল্লিশ রান দিয়ে তিনটে উইকেট নেয়।
তিন তিনটে উইকেট নেয়। হার্দিক পান্ডা পাঁচ ওভার তিন বলে চল্লিশ রান দিয়ে এক উইকেট। আর হলো বরুণ চক্রবর্তী দশ ওভারে উনপঞ্চাশ রান দিয়ে দুই উইকেট। তারপর অক্ষর প্যাটেল আট ওভারে তেতাল্লিশ রান দিয়ে এক উইকেট। জাদেজা আট ওভারে চল্লিশ রান দিয়ে দুই উইকেট। মানে এই হলো অবস্থা। তারপর পরপর উইকেট পড়তে থাকে। আর ভারত মানে মানে খুব ভালো জিতেছে এই ম্যাচটা, অনেকে দেখেছে, ম্যাচটা পুরোপুরি দেখতে পারেনি, কিন্তু ফাইনালটা দেখবোই, রোববার আছে, ফাইনালটা দেখার চেষ্টা করবোই। ফাইনালটা অনেকেই দেখবে, তো দেখা যাক কী হয়, কোন দল জেতে। ফাইনালটা দেখার অপেক্ষায় আমি রয়েছি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অবশেষে ভারত মানে অপ্রতিরোধ্য। তবে ফাইনালটা হারলে খুব কষ্ট পাবো, ফাইনাল যাতে না হারে। সাউথ তবে সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড এরাও কোনোবার কাপ পায়নি, একটা আইসিসি ট্রফি পেয়ে যাবে। তবে ভারত জিতলে বেশি খুশি হবো, হারলে কষ্ট তো লাগবে। কেন ওয়ানডের এই সব ম্যাচ এইখানে আগেও সব ম্যাচ জিতেছে, এখানেও চারটে ম্যাচ পরপর জিতে আসলো। গ্রুপ পর্বে তিনটে ম্যাচ তিনটেই জিতেছে, সেমিফাইনাল জিতলো, এখন ফাইনাল পরপর পাঁচখানা ম্যাচ জিতে অপ্রতিরোধ্য। মানে রোহিত শর্মার নেতৃত্বে মানে পরপর পাঁচখানা জয় হবে, প্লাস একটা কাপ আসবে, মানে বিশাল record. R player of the series Varun Chakravarthy শেষ পর্যন্ত না হয়ে যায়, ফাইনাল ম্যাচেও ভালো বল করলো, আগের ম্যাচেও ভালো বল করেছে, আজকের ম্যাচেও ভালো বল করলো। বরুণ চক্রবর্তী বল খেলতেই পারছিল না, বলটা স্পিন কম করছিল, তাই বরুণ চক্রবর্তীর বল খেলতে তাও পারছিল আজকে। যদি আরও স্পিন করতো হয়ে গেছিলো কাজ। এক সময় মনে হচ্ছিলো যে কিং কোহলির খেলা দেখে প্রথম থেকে মনে হচ্ছিলো যে খেলতে পারে একটা বড় ইনিংস, কেন আজকে ভালো খেলছিল, প্রথম থেকে শর্ট রান নিয়ে নিয়ে খেলছিলো, কিন্তু কভারের অফ অফের দিকে যখনই খেলছিলো আমার ভয় হচ্ছিলো আউট না হয়ে যায়, বারবার এরকম আউট হয়ে গেলে সমস্যা। মানে বিরাট কোহলি যদি আউট হয়ে যেত শেষ মুহূর্তে হয়ে গেছিলো, তাহলে আর পারতো না, মানে জিততে পারতো না কি সন্দেহ আছে। আর এটা যদি দুশো আশি পঁচাশি রান হতো সমস্যা হতো, এটা যেহেতু পুরোনো পিচ না, নতুন পিচে খেলা হলো, ওই জন্য কিন্তু রানটা হলো, না হলে কিন্তু এই রানও কিন্তু হতো না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এখন দেখা যাক কী হয়।